আমরা চিন্তা করার শক্তি হারিয়ে ফেলেছি, প্রলোভিত হচ্ছি যন্ত্রের প্রতি। কল্পতরু কি ও কেন, শুনুন এই স্বামীজি মহারাজের মুখ থেকে। 1886 সালের ১ জানুয়ারি পরম পুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাশীপুর উদ্যান বাটিতে কল্পতরু হয়েছিলেন। কিন্তু এই কল্পতরু কি, কেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন, তার কিছু ব্যাখ্যা আজকে এই ভিডিওতে মেলে ধরলেন শিলিগুড়ি সেবক রোডে শ্রীরামকৃষ্ণ মিশনের স্বামী বিশ্বধরানন্দ মহারাজ। তিনি বললেন, আমরা চিন্তা করতে পারি, কিন্তু আজ যেন চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেছি। আমরা ক্রমশ যন্ত্রের মতো প্রলোভিত হচ্ছি। যন্ত্রের প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের অসহায় করে তুলছে। আমাদের এই অসহায় বোধ থেকে চৈতন্য শক্তি জাগ্রত করার জন্য হয়তো ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। ১ জানুয়ারি শ্রীরামকৃষ্ণ মিশনের অধীনস্থ শিলিগুড়ি সেবক রোড জ্যোতিনগরে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটিতে কল্পতরু উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্বামী বিশ্বধরানন্দ মহারাজ এ বিষয়ে কি বলছেন, চলুন শোনা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা একটি বছর শেষ করে একটি নতুন বছরে পা দিতে চলেছি 2025 সাল। এবং এই শতকের, অর্থাৎ এই যে আমাদের একবিংশ শতাব্দী, এই একবিংশ শতাব্দীর 25 বছর কিন্তু হতে চলেছে। তো এই ঠিক প্রাক মুহূর্তে, নতুন বছর শুরুর প্রাক মুহূর্তে আমরা আজকে উপস্থিত হয়েছি শিলিগুড়ি সেবক রোডে শ্রীরামকৃষ্ণ মিশন শিলিগুড়ি, তার যে রামকৃষ্ণ মিশনের যে শাখা শিলিগুড়ির, তার এখানকার যিনি দায়িত্বে রয়েছেন স্বামী বিশ্বধরানন্দজি মহারাজ, সম্প্রতি তিনি এখানে এসছেন। এসে বিভিন্ন রকমের স্বামীজি ঠাকুরের ভাব নিয়ে কাজ করছেন, মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করে রেখেছেন। তো 1 জানুয়ারি রয়েছে ঠাকুরের কল্পতরু উৎসব। সেই কল্পতরু উৎসব কি, কেন এবং কি কর্মসূচি তাদের, আমরা একটু মহারাজের কাছ থেকে শুনবো। প্রথমে মহারাজকে আমাদের প্রণাম। মহারাজ, একটু যদি আমাদের দর্শকদের কল্পতরু উৎসব সম্পর্কে একটু কিছু, নতুন বছর শুরু হচ্ছে, কল্পতরুর ব্যাপারটা যদি বলা যায়।
শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের নমস্কার ও প্রীতি জানবেন। প্রথমে জানাই, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রীমৎ স্বামী বিবেকানন্দ। তারপরে বিভিন্ন জায়গায় সারা পৃথিবীতে আমাদের অনেক শাখা কেন্দ্র আছে। বর্তমানে সকলের অবগতির জন্য জানানো হচ্ছে, এই শিলিগুড়িতে গত আগস্ট 2024-এর 26শে আগস্ট জন্মাষ্টমী তিথির দিন এই শিলিগুড়ি শাখার জন্ম।
খুবই নূতন আমরা শিলিগুড়িতে, এবং এই শিলিগুড়ির লোকাল যেসব শ্রীরামকৃষ্ণ অনুরাগী ভক্ত, ওনাদের অনেক দিনের প্রচেষ্টা, তার ফলেই এটি সম্ভব হয়েছে। শিলিগুড়ি রামকৃষ্ণ মিশন নিয়ে আমি আরেকটু ব্যাখ্যা করব, কেন আমরা এখন এখানে তিনটি ক্যাম্পাস নিয়ে শিলিগুড়ি রামকৃষ্ণ মিশন তৈরি হয়েছে। 1 নম্বর, 4 নম্বর, ফোর্থ মাইল, 4 মাইল সেবক রোড, আর একটি আছে 2.5 মাইল সেবক রোড, যেটি মাতৃভবন নামে পরিচিত। আর একটি এখানকার লোকাল ভক্তরা, স্থানীয় ভক্তরা একটি বেলুড় মঠের গাইডে একটি আশ্রম পরিচালনা করতেন, সেটির নাম ছিল শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সোসাইটি, জ্যোতিনগর। এই সহৃদয় ব্যক্তিগণ বেলুড় মঠের কাছে আবদার নিবেদন রেখেছিলেন যে মহারাজ, যদি আমাদের এই সেন্টারটাও আপনাদের শাখা কেন্দ্রের সাথে যুক্ত হয় তাহলে আমাদের খুব ভালো হয়। বেলুড় মঠ কর্তৃপক্ষ দেখলেন যে হ্যাঁ, তাহলে পরিকাঠামোটা একটু শক্ত হবে। সেইটি খুবই রিসেন্ট, ওটা আমাদের রেজিস্ট্রি হয়েছে, হয়ে এখন আমরা রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের একটি শাখা কেন্দ্রের একটি তৃতীয় ক্যাম্পাস। আমাদের তিনটি আশ্রম, একটি 4 মাইল, একটি 2 মাইল আর একটি 2.5 মাইল, এই তিনটি ক্যাম্পাস। বর্তমানে আজকে আমরা এখানে বসেছি, আমরা 2024-কে বিদায় দেব, দিয়ে 2025-এ আমরা প্রবেশ করব। বিশেষ করে এই রামকৃষ্ণ মঠ মিশন এবং রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে 1 জানুয়ারি একটি বিশেষ দিন হিসাবে পরিগণিত হয়। কি তার কারণ? পরম পুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই দিনটিতে অর্থাৎ 1 জানুয়ারি 1886 খ্রিস্টাব্দে ভক্তদের জন্য উনি কল্পতরু হয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের ত্যাগী সন্তানদের মধ্যে একজন স্বামী সারদানন্দজি, উনি তাহার লীলা প্রসঙ্গ পুস্তকে ব্যাখ্যা করেছেন।
এই কল্পতরুরই আরেকটি উনি ব্যাখ্যা করেছেন আর এক রকম ভাবে। উনি বলেছেন আত্মপ্রকাশে অভয় প্রদান। অবতার পুরুষরা আসেন, এসে তাদের লীলা, সেটা আমরা সকলেই দেখি। এই যে লীলা, এই লীলার কি কারণ, কেন উনি এসেছিলেন, উনি বা কে, সেটা উনি ওই দিনকে বুঝিয়েছেন। বিভিন্ন সময়ে ঠাকুর বলেছেন, দক্ষিণেশ্বরে যখন ভক্ত সঙ্গে কথোপকথন করছেন তখন বিভিন্ন সময় উনি বলেছেন, যাওয়ার সময় হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। তার মানে উনি কে সেটা বলবেন তখনই যখন উনি এই রক্ত মাংসের শরীর ত্যাগ করবেন। ঠিক তাই করলেন। 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ বা মহাসমাধি দিবস, ঠিক 7 মাস আগে 1 জানুয়ারি ওইটি উনি ভক্তদের কাছে নিজেকে আত্মসমর্পণ করলেন। জায়গাটি কোথায়? জায়গাটি হচ্ছে কাশীপুর উদ্যানবাটি, উত্তর কলিকাতার একটি জায়গায়। আমাদের ভক্তের মধ্যে অনেকেই বলে থাকেন যে 1 জানুয়ারি কেন নিল, 1 বৈশাখ কেন হলো না, এরকম বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসে। তো আমাদের তার জন্য একটি উত্তর, ঠাকুর তো শুধু আমাদের এই নির্দিষ্ট সীমানার মধ্যে আটকে ছিলেন না, ঠাকুর হচ্ছে সারা পৃথিবীর জন্য, ধর্ম, বর্ণ, দেশ, এই সমস্ত কিছু মিলে ঠাকুর। তাই ঠাকুর এসেছিলেন এই জন্যই, যে কোনো একটি নির্দিষ্ট জায়গার জন্য না। এবং এই ঠাকুরের কল্পতরু নিয়ে উনি যে মানব, দেব মানব, সেটা উনি বুঝিয়েছেন একবার, অনেকবারই বলেছেন। এক সময় 1885 খ্রিস্টাব্দের রথযাত্রার দিন শ্রী শ্রী মাকে ডেকে বলছেন যে যখন দেখবে আমার খুব আমাকে দেবমানব বলে জ্ঞান করবে এবং আমাকে শ্রদ্ধা ভক্তি করবে, তখন জানবে এই শরীর আর থাকবে না। এই শরীর মানে নিজেকে দেখিয়ে বলেছেন। তাই কি ঠাকুর বেছে নিলেন এই 1 জানুয়ারি? তো এই 1 জানুয়ারি আমাদের কাছে একটি খুবই শুভ দিন। আরো একটা এই 1 জানুয়ারির উৎসব, এই কল্পতরু উৎসবটা কিন্তু এই রামকৃষ্ণ মঠ মিশনেই বেশি করে পালিত হয় এবং ইদানিংকালে অনুরাগী ভক্তেরাও বিভিন্ন জায়গায়, কেউ কারো বাড়িতে, কেউ কাদের প্রাইভেট আশ্রম, এগুলি আমাদের ভাব প্রচারের আন্ডারে যারা রামকৃষ্ণ ভাবধারায় পরিচালিত হয়, রামকৃষ্ণ ভাব নিয়ে সাধন ভোজন করেন, তারাও এটা করেছেন।
আমাদের এই এখন এই যে বিজ্ঞানের যুগ, কম্পিউটার যুগে আমরা সব যন্ত্র চালিত হয়ে পড়ছি, আমরা যন্ত্রের উপর নির্ভরশীল। এই আমাদের যে চেতন শক্তি, এটা আমরা হারিয়ে ফেলছি। কীরকম? আমাদের যদি আগে ছোটবেলায় বা আমার বাবা কাকা এদের কথা ভাবি, ওনাদের সময় ছিল এই সাধারণ একটা জিনিস, এই যোগ করো তো 2 2, তা থেকে 2 বিয়োগ করো, তা থেকে 3 যোগ করো, ওরা মুখে মুখে বলতে পারতো। এখন আমরা কি করি, ও একটু দাঁড়াও আমি করে দিচ্ছি, খুব হার্ড প্রবলেম সলভ হয়ে যাচ্ছে ইমিডিয়েট এক সেকেন্ডের মধ্যে, যেটা আমাকে খাতা কলমে লিখে যোগ বিয়োগ করে গাঁট গনে গনে হাতের কর গনে গনে করতে হতো, এখন হয় না। তাই এই যে চেতন, আমাদের বুদ্ধি আছে, আমাদের একটা চৈতন্য সত্তা আছে, আমরা চিন্তা করতে পারি, এটা এখন হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়া থেকে, এই যে অবলুপ্ত হচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে বললে ভুল হবে, আমরাই ওই প্রলোভিত হচ্ছি এই যন্ত্রের প্রতি, এবং এতে যখন আক্রান্ত হয়ে যাই, যখন অ্যাডিকশন এসে যায়, তখন আমরা কি করি, অসহায় বোধ করি নিজেদেরকে। এই অসহায় বোধ থেকে রক্ষা করার জন্যই হয়তো ঠাকুর এখন উনি এই চৈতন্য শক্তিকে জাগ্রত করার জন্যই হয়তো কল্পতরু হয়েছিলেন, এবং সেই জন্যই আমাদের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ।
কি অনুষ্ঠান আছে কল্পতরু এখানে?
অনুষ্ঠান বলতে আমরা নতুন এসেছি, সেই জন্য আমরা খুব বড় করে করছি না, একটা ছোটর উপর দিয়ে সকাল থেকে আমাদের শ্রী শ্রী ঠাকুরের পূজা, তারপর কিছু ভক্তি গীতি, তারপর কিছু পাঠ ও আলোচনা, এরপরে 11টা থেকে আমাদের এখানে একটি বিশেষ অনুষ্ঠান আছে। এই কল্পতরু কি, ঠাকুর কল্পতরু কেন হয়েছিলেন, এই কল্পতরু হওয়াতে ভক্তদের কি কল্যাণ বা ভক্তদের কি ভক্তরা কিভাবে এতে উপকৃত হচ্ছেন, এইসব নিয়ে বিভিন্ন বক্তারা বক্তব্য রাখবেন, আমরাও সেটা শুনব। এবং তারপরে একটু ঠাকুরের প্রসাদের ব্যবস্থা আছে, সন্ধ্যের সময় ঠাকুরের আরতি আছে, তারপরে একটু ভজন সন্ধ্যা, কিছু গান টান করে আমরা সারাদিন ঠাকুরকে নিয়ে মেতে থাকব। এই হচ্ছে আমাদের এই বছরের প্রোগ্রাম।
প্রণাম, প্রণাম।